লাস্ট পৌঁছে যায় ঠিক না হার গোড় থাকে ও কবর করতেছে ভিডিও করতে দেখলাম কোন চ্যানেল ইউজ যে আজিমপুরে কবর কাছে মানুষের হারটি এটা ডালবা বুঝলেন নাই

এই দুনিয়ার জিন্দিগির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে কবরের এত দাম কবরের পেছনে এত ইনভেস্ট করার দরকার নাই কবর স্বাভাবিকভাবে রাখবেন কয়েক বছর পর যখন নিশ্চিন্ন হয়ে যাবে স্বাভাবিকভাবে গোরস্থান এলাকা ভিত্তিক ওই কবরের উপরে আর একটা কবর ঢুকবে এটা যাই যাচ্ছে সবাই যদি জমি কিনা কবরস্থান বানাইতে থাকেন তাহলে এই পৃথিবী আর পৃথিবী থাকবে না ওই দেশটা গোরস্থান হয়ে যাবে ঠিক না বলেন পুরো ঢাকা সিটির এখন প্রায় তিন কোটি মানুষ কয় কোটি তিন কোটি মানুষকে কম মনে করতেছে সবাই যদি এখন বলে ঝুড়াটের মতো যে ভাই আমি এটা কোথা ঢাকা সিটি গুরুস্থান মানুষ বসবাস করতে পারবে না এই জন্য বাপকে দাফন করার পরে মাকে দাফন করার পরে কবরস্থানে কবরটাকে সংরক্ষণ করার জন্য দেড় কোটি দুই কোটি পঁচিশ লাখ বিশ লাখ খরচ করতে হবে এটা আননেসেসারি এটা পাগল এটা বুঝে না আমাদের কাছে আসেন বুঝে দিই বাপের জন্য যে টাকাটা ওই কবরস্থানে খরচ করবেন এই টাকাটা এই ঠিকানায় দেন এই টাকাটা মসজিদে দেন এই টাকাটা বোর্ডিং এ দেন এই টাকাটা কোনো বৃদ্ধাশ্রমে দেন আপনার বাপ কবরে তো ওপরে টাইলস লাগাইছেন মার্বেল পাথরের কয় টাকা দেন সর্বোচ্চ এক লাখ আর আপনার বাপ কে আল্লাহ জানলাতে বালাখানায় ঢুকায় দেবেন আল্লাহ বলেন না আল্লাহ বোঝার তো ফেক আরো জোরে বলেন